আপনি যদি বুড়ো বয়সে সুখ পেতে চান তাহলে এই চারটি কাজ করুন খারাপ হলেও জানা উচিত সকলেরই আমরা সকলেই জানি আমাদের একদিন মৃত্যু হবে তবে আমাদের ষাট বছরের পরে আমরা কিভাবে সুখী থাকতে পারি কিভাবে নিজেদের সুখ ও শান্তি খুঁজে পাবো এ বিষয়টাই অধিক গুরুত্বপূর্ণ বিশেষ করে যখন বয়স বাড়তে থাকে তখন শারীরিক ও মানসিক স্বাস্থ্য আমাদের উপরে খুব বেশি প্রভাব ফেলে আমরা যদি এই চারটি নিয়ম মেনে চলতে পারি তবে বুড়ো বয়সে সুখে থাকা অবশ্যই সম্ভব হবে এই চারটি গুরুত্বপূর্ণ কাজ আমাদের কাছে খারাপ লাগলেও সত্যিই জেনে রাখা উচিত আপনার যদি মনে হয় আপনি বুড়ো বয়সে এসে জীবনের অনেক কিছুই হারিয়ে ফেলেছেন তবে কোনো চিন্তা করবেন না আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো এমন চারটি কাজ যা বুড়ো বয়সে সুখী থাকতে আপনাকে সাহায্য করবে এগুলো সহজ কিন্তু কার্যকর তাহলে চলুন একে একে এই চারটে গুরুত্বপূর্ণ কাজ জেনে নিন নাম্বার এক অর্থনৈতিক স্বাধীনতা গড়ে তোলা বুড়ো বয়সে সুখী হওয়ার গুরুত্বপূর্ণ শর্ত হল অর্থনৈতিকভাবে স্বাধীন থাকা বয়স বাড়ার সাথে সাথে আমাদের কাজ করার সামর্থ্য কমে যায় সেই সময় যদি আমাদের হাতে বেশ কিছু পরিমাণ সঞ্চিত অর্থ গচ্ছিত থাকে তাহলে সন্তান বা অন্যদের উপর নির্ভর করতে হয় না আর এই নির্ভরতাই পরিবারের সকলের কাছে বোঝা হয়ে দাঁড়ায় আর এর থেকেই জন্ম নেয় অবহেলা অপমান দুঃখ আর হতাশার আজ থেকেই আপনি যদি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করেন পেনশন বা বিনিয়োগের ব্যবস্থা করেন তাহলে ভবিষ্যতে আসা কঠিন দিনগুলো আপনার কাছে অনেক সহজ সরল হবে আপনার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকুক নিজের টাকা থাকুক যেন ওই নির্দিষ্ট বয়স হলে কাউকে বলতে না হয় কারো কাছে হাত পাততে না হয় ছেলেকে যেন বলতে না হয় একটু ওষুধ কিনে দেওয়ার কথা এটুকু আত্মসম্মান যেন নিজের কাছেই থাকে যদি নিজের বাড়ি তৈরি করা না থাকে তবে এমন এক ব্যবস্থা করে রাখুন যাতে শেষ বয়সে মাথার উপর একটু ছাপ থাকে কারো কাছে যেন একটু আশ্রয় চাইতে না হয় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অর্থের অভাব একজন মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় সেই কষ্ট যেন আপনার জীবনে না আসে সেটা এখন থেকেই পরিকল্পনা করুন নাম্বার দুই সুস্থ জীবনযাপনে অভ্যাস করা কথায় বলে স্বাস্থ্যই সম্পদ কথাটা কিন্তু কথার কথা নয় কথাটি বাস্তব সত্য জীবনের ক্ষেত্রে বুড়ো বয়সে কারো দয়া নয় আপনি যদি সুস্থ সবল থাকেন তাহলে আপনি নিজের মতো করে বাঁচতে পারবেন আজকের একটু অনিয়ম অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার ধূমপান মদ্যপান অলজ্জীবন জীবনযাপন এগুলো আপনার জীবনকে করে তুলতে পারে কষ্টকর তাই এখন থেকে প্রতিদিন কিছু সময় হাঁটুন পুষ্টিকর খাবার খান সঠিক সময় ধরে ঘুমান অর্থাৎ পরিমিত ঘুম আপনার শরীরের পক্ষে খুবই লাভদায়ক হবে আর মনের দিক থেকে সুস্থ থাকার জন্য প্রার্থনা বা মেডিটেশন করুন সুস্থ দেহ মানে সুখী জীবন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে কিছুটা রোগ প্রতিরোধ করার ক্ষমতাও কমে যায় ফলে রোগাক্রান্ত হওয়ার প্রবণতা বাড়তে থাকে তাই বয়স বাড়লে কখনও হঠাৎ অসুস্থ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে কেউ হাসপাতালে নিয়ে যাবে না কেউ আপনার হাঁটা খাওয়া ওষুধের সময়ের কথা মনে রাখবে না আপনি যদি নিজের যত্ন নিজে না নেন তাহলে তাহলে কেউ আপনাকে গুরুত্ব দেবে না এটা শুনতে খারাপ লাগলেও এটাই কঠিন সত্য নাম্বার তিন আত্মনির্ভরতা বজায় রাখা ও সীমাবদ্ধতা জানা বৃদ্ধ বয়সে সুখী থাকতে হলে আমাদের মনে রাখতে হবে অন্য কারো বোঝা না বানানো সন্তান বা যে কোনো আত্মীয় হোক কেউ চায় না কোনো বোঝা নিয়ে বাঁচতে তাই সন্তানের প্রতি ভালোবাসা থাকবে কিন্তু সেই ভালোবাসা যদি এক ঘেমিতে ঢুকে পড়ে যদি আপনি প্রতিটি বিষয়ে হস্তক্ষেপ করেন তাহলে সমস্যা সেখান থেকেই শুরু হবে যতই আপনার সন্তান হোক তাদের জীবন আলাদা তারা যেন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে এটা আপনি নিশ্চিত করলে আপনিও তাদের ও ভালোবাসা পাবেন অনেকে আছে যারা সন্তানের উপর সম্পূর্ণভাবে নির্ভর করে ফেলে আর্থিকভাবে মানসিকভাবে সামাজিকভাবে এতে সন্তানরা একসময় ক্লান্ত হয়ে পড়ে আপনার জীবনের অভিজ্ঞতা তাদের জন্য আশীর্বাদ হতে পারে যদি আপনি সেটা উপদেশ না বানিয়ে পথ প্রদর্শক হিসেবে দেন নিজেকে আত্মনির্ভর রাখুন নিজে সিদ্ধান্ত নিজেই নিন কিছু বিষয় গোপন রাখুন সম্পত্তি কিংবা জমি দিয়ে আগের থেকে নিশ্চিত হন আপনি নিরাপদ বুড়ো বয়সের সবচেয়ে প্রয়োজন আত্মসম্মান সেটা হারলে জীবন হয়ে ওঠে বোঝা নাম্বার চার মনের শান্তি বজায় রাখা ও সম্পর্কে ভারসাম্য রক্ষা করা মানুষ বুড়ো হলে শরীর দুর্বল হয় ঠিকই কিন্তু মনের শক্তি যদি ঠিক থাকে তাহলে জীবন অনেক সুন্দর হয় আর এই মনে শান্তি আসে সম্পর্কের ভারসাম্য ক্ষমা ও আত্মতৃপ্তি থেকে আপনার পুরোনো কোনো রাগ অভিযোগ অভিমান যদি এখনো বহন করে বেড়ান তাহলে সেটা শুধু আপনারই ক্ষতি করছে ক্ষমা করুন ভুলে যান নিজের হৃদয়কে মুক্ত করুন এক সময় যাদের উপর রাগ ছিল আর তারা যদি পাশা না থাকে তাহলে সেই রাগের মূল্য কী নিজের ছেলে মেয়েকে ভালোবাসুন কিন্তু তাদের স্বাধীনতা দিন পুত্রবধূ বা জামাইকে আপন করে নিন কিন্তু তাদের ব্যক্তিত্বকে মর্যাদা দিন আপনি যদি সব সময় আমার সময় এটা হতো এখনকার যুগটা একেবারে শেষ এই কথাগুলো বলেন তাহলে প্রজন্মের সঙ্গে দূরত্ব তৈরি হবে বয়স বাড়লে সবচেয়ে বড় বন্ধন হয় ভালোবাসা ও সহানুভূতি আপনি যদি হাসি খুশি কৃতজ্ঞতা সদয় থাকেন তাহলে মানুষ আপনার চারপাশে থাকতে ভালোবাসবে সবচেয়ে বড় কথা এখন সময় নিজের সব পূরণের গান শোনা বই পড়া বাগান করা ও সমাজ সেবা অংশ নেওয়া এসব আপনার জীবনের শেষ অধ্যায় এগুলোই আপনাকে সুখ এনে দেবে শেষ কথা জীবনের শেষ সময়টা যেন হয় এক সুন্দর সূর্যাস্তের মতো শান্ত রঙিন প্রশান্তিময় এই চারটি কাজ যদি আপনি আজ থেকেই গুরুত্ব দিয়ে পালন করেন তাহলে কেউ আপনাকে বোঝা মনে করবে না বরং আপনি হয়ে উঠবেন এক আশীর্বাদ এক আলোর নিজের জীবনের কৃতিত্ব নিজের হাতে রাখুন যেন একদিন কেউ না বলে তুমি তো একসময় অনেক কিছুই ছিলে এখন কেবল স্মৃতি বরং তারা বলুক এই মানুষটা আজও কত সুন্দরভাবে বেঁচে আছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে সাঠান ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান পরের ভিডিওতে আবার দেখা হবে